আমার বাংলাদেশে জন্ম নেওয়াটাই ভুল।
যে দেশেতে জন্ম, আমার দেশকে আমি ভালোবাসি, দেশের বিরুদ্ধে কেউ কথা বললে সেটাকে ভাই আর মানতে পারি?
কি বলবো, তোমরা এতটা ছোট লোক, তোমরা অশিক্ষিত মূর্খ তোমরা।
দেশ থেকে বিদেশ গিয়েছো, গরুর ট্যাবলেটকে মোটা হয়েছো, যারা তোমাকে সেলিব্রিটি বানিয়েছে তাদেরকে তুমি এখন অশিক্ষিত মূর্খ ছোট লোক বলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আজ দিব তোমার পিছনে লাড়া ছাড়া, একদম চিনি ছাড়া।
এইভাবে চিনি ছাড়া দে লাড়া।
হ্যাঁ, এরকমভাবে লাড়া ছাড়া দিব। যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আমার বাংলাদেশে জন্ম নেওয়াটাই ভুল।
ও আচ্ছা, তাই নাকি? তোমার বাংলাদেশের জন্ম নেওয়াটা ভুল হয়েছে। কেন রে ভাই, বাংলাদেশের জন্ম নেওয়াটা তোর জন্য ভুল হয়েছে কিসের জন্য?
মুখ দিয়ে এই কথাটা বের হয়ে যায়।
আর তুই বাংলাদেশের জন্ম নেওয়ার কারণে কিন্তু তোর এসব জিনিসগুলো আমরা দেখতে পারি। তুই যদি বাংলাদেশের জন্ম না নিতে তাহলে কিন্তু আমরা কখনো কোনো সময় তোর এসব ধরনের অনৈতিক কাজগুলো কোনো সময় দেখতে পারতাম না। আর তুই যেহেতু বাংলাদেশের জন্ম নিয়েছস এই কারণে কিন্তু তুই এসব জিনিসগুলো আমাদেরকে দেখাস, এরকম কিছু জিনিস দেখা যে জিনিসগুলো আমরা কখনো কোনো সময় কারো কাছ থেকে দেখতে আশা করি না, কিন্তু তুই বাংলাদেশের জন্ম নেওয়ার কারণে তোর এসব জিনিসগুলো আমরা দেখতে পারি।
আসলে এই জিনিসগুলা বলতে হবে না।
না ভাই, তুমি বলো, বলবা না কেন? তোমার কথাগুলো শোনার জন্য আমরা একদম প্রস্তুত রয়েছি। কি বলেন মুরব্বী সাহেব?
বলো বাবা।
যেহেতু মুরব্বী সাহেব অনুমতি দিয়েছে তাহলে তুমি দেরি করতেছো কেন? তোমার কথাগুলো তুমি বলো, আমরা একটু শুনতে চাই।
এই দেশে জন্ম নেওয়াটাই আমার ভুল হয়েছে।
ও, বাংলাদেশে তুমি জন্ম নেওয়াটা তোমার জন্য ভুল হয়ে গিয়েছে। তাহলে তুই জন্ম নেওয়ার আগে তুই আল্লাহ তাআলাকে বলতে যে আল্লাহ, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করতে চাই না, আমাকে তুমি উগান্ডার জন্মগ্রহণ করাও।
কি বলেন
যদি তুই উগান্ডার জন্মগ্রহণ করতে তাহলে মনে সম্ভবত তোর জন্য সবচাইতে ভালো হতো, তুই আকাম কুকাম যা কিছু আছে সবকিছু করতে পারতি।
এই দেশে জন্ম নেওয়াটাই আমার ভুল হয়েছে।
আর তুই এখন বাংলাদেশের জন্ম নেওয়ার কারণে কিন্তু তুই সবগুলো কাজ করতে পারস না, তুই এখন দুবাই বসে বসে এরকম ধরনের কাজগুলো করস। আচ্ছা ভাই, তুই একটা কথা বলতো,
যে আমি নতুন বছরে নতুন কিছু দেখাবো।
বাংলাদেশকে নিয়ে এসে তোর এত আপত্তি কিসের জন্য ভাই? এই জিনিসটা একটু জানতে চাই।
আমি নিজে বলতে কষ্ট লাগে।
ও তাই নাকি? তোমার বলতে খুব কষ্ট হচ্ছে। কেন রে ভাই, তোর বলতে কষ্ট হচ্ছে কিসের জন্য? তুই বাংলাদেশকে নিয়ে এসে যখন এরকম ধরনের কথা বলিস তখন তোর কোনো সমস্যা হয় না, আর এখন তোর কষ্ট হচ্ছে কিসের জন্য ভাই? তুই একটু বল তো, তোর কিসের জন্য কষ্ট হচ্ছে? তুই একটু বল ভাই, তোর কথাগুলো আমরা শুনতে চাই ভাই। তুই কোনো বলবে না, তুই বল ভাই।
বাইর হইতে আমার নিজের কষ্ট লাগে, আমি নিজে বলতে কষ্ট লাগে যে আমি একজন বাংলাদেশি।
তুমি যদি এসব ধরনের নোংরামি কাজ করো তাহলে তুমি বাংলাদেশের পরিচয় দিবা কি করে? তোমার তো বাংলাদেশের পরিচয় দেওয়ার মতন কোনো কিছু নেই।
তুমি যখন এরকমভাবে এক নিয়ে এসে তুমি এসব ধরনের কাজ করো, তাহলে তুমি বাংলাদেশে পরিচয় দিবা কি করে? তুমি বাংলাদেশে পরিচয় দেওয়ার মতন তোমার কাছে কি আছে? তুমি এরকম একটা তুমি ভিডিও করো, আবার যা কিছু আছে সব কিছু আমাদেরকে দেখাও, তারপরও তুমি বলো কষ্ট হয়। কেন কষ্ট হয়? তোমার তো কষ্ট হওয়ার কোনো কথা না। তুমি যা কিছু আছে সব কিছুই তো আমাদেরকে দেখাতে পারতেছো, তাহলে তোমার এখন কষ্ট হচ্ছে কিসের জন্য ভাই? কষ্ট হওয়ার তো কোনো ধরনের কোনো কথা না ভাই।
কি বলবো, তোমরা এতটা ছোট লোক, তোমরা অশিক্ষিত মূর্খ তোমরা।
ও আচ্ছা, তাই নাকি? বাংলাদেশের মানুষ অশিক্ষিত মূর্খ ছোট লোক, একটা কথা আছে না, প্রথমে বলেছিলাম যারা তোমাকে সেলিব্রিটি বানিয়েছে তাদেরকে তুমি অশিক্ষিত মূর্খ ছোট লোক বলছো।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
আচ্ছা ভাই, তুই একটা কথা বলতো, তুই কোন কলেজের মধ্যে লেখাপড়া করেছিস?
গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
আগে তুই দেশে থাকতে দেশে থেকে চুল কামাইতে, আর এখন তুই বিদেশ গেছিস, বিদেশ গিয়ে এসে নিচের টাকা কামাস, তাহলে তুই ভাই কি শিক্ষিত লোকটা?
কি বলবো, তোমরা এতটা ছোট লোক, তোমরা অশিক্ষিত মূর্খ তোমরা।
তুই তো এরকম শিক্ষিত হয়েছিস, তুই এখন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলিস ভাই, তোকে আর কি বলবো, কোনো কিছু বলার নাই ভাই। তুমি বলো, তুমি বলতে থাকো, তুমি কোন কলেজের মধ্যে লেখাপড়া করেছো ভাই? তুমি কথাগুলো যদি না বলো তাহলে তো ও হবে না।
আসলে কিছু বলার নাই আমার।
তোমার কথাগুলো আমরা শুনতে চাই, তুমি যে কোন ধরনের মানুষ সেটা কিন্তু বাংলাদেশের মানুষ জানার বাকি নাই।
নিজের পরিচয় দিতে লজ্জা লাগে যে আমি একজন বাংলাদেশি।
তুমি পরিচয় দিতে বাংলাদেশে খুব কষ্ট হয়, তুমি বাংলাদেশে পরিচয় দিতে চাও না। আচ্ছা ভাই, একটা কথা বলি, তুমি যদি এরকম ধরনের অনৈতিক কাজ করো তাহলে তুমি পরিচয় দিবা কি করে? তুমি বাংলাদেশে পরিচয় দিও না, আমরা তোমার পরিচয় দিব না, তাহলে বাস হয়ে যাবে। কিন্তু তুমি এরকমভাবে একটা নিয়ে এসে উল্টাপাল্টা ভিডিও করবা, আবার তুমি বলবা বাংলাদেশে পরিচয় দিতে গিয়ে এসে তোমার ঘৃণা করে। আসলে একটা কথা আছে না, তুই তো ভাই একটা রাজাকার হয়ে গিয়েছিস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যারা দেশের বিরুদ্ধে কথা বলে, যারা দেশের বিরুদ্ধে কথা বলে তাদেরকে আমরা রাজাকার বলি। তুই ভাই বাংলাদেশের একটা সন্তান হওয়ার পরও তুই বিদেশে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলিস, বাংলাদেশের পরিচয় দিতে তোর লজ্জা লাগে।
নিজের পরিচয় দিতে লজ্জা লাগে যে আমি একজন বাংলাদেশি।
ভাই তোকে একটা কথা বলি, তুই বাংলাদেশে পরিচয় দিস না, আমরা তোর পরিচয় দিব না, তাহলে বাস হয়ে যাবে। তো গাইস, এই অপু যেরকমভাবে বাংলাদেশের মানুষকে ইতর ছোট লোক অশিক্ষিত মূর্খ বললেন, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।